সরাসরি ইটের ভাটার থেকে ইট কিনুন একেবারে ফ্রেশ, এক নম্বর ফার্স্ট ক্লাস ইট মাত্র আট হাজার পাঁচশো টাকা। এত সস্তা দামে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার কোথাও থেকে কিন্তু কিনতে পারবেন না। সরাসরি কিন্তু একেবারে কিলিমের মধ্যে থেকে আমরা ইটগুলা বের করে লোড করে দিচ্ছি। আর আমরা আপনারা বিগত ভিডিওগুলোতে দেখে থাকবেন যে আমরা সরাসরি কিন্তু একেবারে গরম ইটও নতুন ইট বের করে গাড়ির মধ্যে উঠাই দিয়ে থাকি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আপনারা বিস্তারিত বিষয় জানতে পারবেন। এছাড়াও আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা সেল করে থাকি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। প্রতিদিনকার মতো আজকেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি ইটের ভাটার থেকে একটি দশ চাকা গাড়ি গাড়ির মধ্যে ইটগুলা লোড করে দিচ্ছি, যেটা পাঠাচ্ছি আজকে রংপুর কাউনিয়া আমাদের সাইদুল ভাইয়ের উদ্দেশ্যে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন আমরা কেমন ইট উঠাচ্ছি বা আমাদের এই ইট ভাটার আজকের বর্তমান বাজারটা কেমন যাচ্ছে, ফার্স্ট ক্লাস ইট, পিকেট ইট, এছাড়াও সেকেন্ড ক্লাস ইট, সমস্ত বিষয় জানতে পারবেন বা আমাদের এখান থেকে আপনারা কিভাবে ইটগুলা ক্রয় করবেন। এছাড়াও এই ভিডিওটির মধ্যে কিন্তু আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন, ভিডিওটি বিস্তারিত দেখতে থাকুন। বন্ধুরা, আমি আপনাদেরকে শুরুর দিকটাতে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু সেকেন্ড ক্লাস ইটের স্ট্রাইক, যেটাকে আমরা মিঠা ইট বলে থাকি, দেখতে পাচ্ছেন। তো এই মিঠা ইটগুলা কিন্তু আমরা আসলে আপনারা সাধারণত কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন। মিঠা ইটগুলা দিয়ে কিন্তু যারা দোকানপাট করতে চান বা টিন সেট দিয়ে বাড়ি করতে চান তারা কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটগুলো ব্যবহার করতে পারবেন, একেবারে ফ্রেশ সেকেন্ড ক্লাস, যেটার দাম আছে প্রতি হাজার মাত্র সাত হাজার দুইশো টাকা। অবশ্যই আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমাদের এই ইটগুলো আপনাদের এখান থেকে নিতে হলে এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে, যেটা আমাদের সেকেন্ড ক্লাস ইটের প্রতি হাজার মাত্র সাত হাজার দুইশো টাকা, কিন্তু আপনাদের নিতে হলে এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আর ইটগুলো আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। আর যদি আমি আপনাদেরকে এই পাশ থেকে একটু পিকেট ইটগুলা দেখাই, দেখতে পাচ্ছেন আমার পিছনে পিকেট ইটের স্ট্রাইক। আসলে এই পিকেট ইটগুলা কিন্তু আপনার ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়, যেটার সাউন্ড কোয়ালিটি একেবারে লোহার মতো, যদি একটু শোনাই,
আম্মা কইতে হয়।
এই যে দেখতে পাচ্ছেন, এই এই যে দেখেন পিকেট ইট কিন্তু আনলোড করা হচ্ছে, একেবারে লোহা, একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি কিন্তু। তো এই পিকেট ইটের দামটা আছে প্রতি হাজার মাত্র আট হাজার পাঁচশো টাকা। অবশ্যই আপনারা ইটগুলো চাইলে আমাদের এই ইট ভাটার থেকে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে নিতে পারবেন, আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। এই পিকেট ইটগুলো কিন্তু সাধারণত আপনার ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়, যারা ছাদ ঢালাই করে বা বিম ঢালাই করে, আসলে পাথরের পরিবর্তে কিন্তু পিকেট ইটগুলো ব্যবহার করা হয়। আর এপাশে দেখতে পাচ্ছেন রংপুর কাউনিয়া আমাদের সাইদুল ভাইয়ের উদ্দেশ্যে যেই ট্রাকটি আমরা পাঠাচ্ছি, দশ টাকার ট্রাক, টোটালি তেরো হাজার পিস ফার্স্ট ক্লাস ইট কিন্তু এই ট্রাকের মধ্যে উঠাই দিচ্ছি। এটা দশ টাকার ট্রাক। তো এই ফার্স্ট ক্লাস ইট বা পিকেট ইট এটা কিন্তু একেবারে সেম দাম, প্রতি হাজার মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো আজকে যদি নতুন হয়ে থাকেন আমার এই ইউটিউব চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে ইট ভাটার থেকে সরাসরি ইটের ভিডিও দিয়ে থাকি বা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু চৌষট্টি জেলাতে আমরা ইটগুলো সেল করে থাকি। দেখতে পাচ্ছেন এখন সরাসরি আমি ইট ভাটার মধ্যে আছি, যেখান থেকে ইটগুলা বের করা হচ্ছে। একেবারে রানিং ও গরম ইট কিন্তু বের করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের এই ইটের আমি সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে শোনাবো, দামের বিষয়টা আসলে যতটুকু পারলাম জানালাম, আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আসলে তিন ক্যাটাগরির ইটগুলা বাছাই করা হয়। এর মধ্যে থাকে আপনার ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস বা পিকেট ইট। এখান থেকে তিন ক্যাটাগরির ইটগুলা বাছাই করে বের করা হয়। আসলে বাছাই করে কিন্তু এনারা এনারা ইট বের করছে, এনারাই বাছাই করে, এনারা ভালো মন্দ কিন্তু সবই বোঝে। তো আমি আপনাদেরকে দামের বিষয়টা আবারও জানিয়ে দিই, যেটা দুই নম্বর অর্থাৎ মিঠাইটা আছে ওটা প্রতি হাজার মাত্র সাত হাজার দুইশো টাকা। যেটা ফার্স্ট ক্লাস আছে বা পিকেট আছে এটা প্রতি হাজার মাত্র আট হাজার পাঁচশো টাকা। ইটগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যারা আমার এই ভিডিওটি পাবনা জেলার বাইরে থেকে দেখছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে হলে সর্বনিম্ন দশ হাজার পিস নিতে হবে, যদি পাবনা জেলার বাইরে কোথাও নিতে চান। যেহেতু এই ভিডিওটি করে দিচ্ছি আমি পাবনা জেলার মধ্যে থেকে, যদি পাবনা জেলার বাইরে নেন আপনাদের সর্বনিম্ন দশ হাজার পিস নিতে হবে। এরকম একটি ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে, যেহেতু এটি দশ দশ টাকার ট্রাক, আমরা তেরো হাজার পিস ফার্স্ট ক্লাস ইট উঠাচ্ছি। যেগুলো ছয় চাকার ট্রাক ওগুলাতে আপনার দশ হাজার করে উঠানো হয়। তবে আপনারা পাবনা জেলার বাইরে নিলে অবশ্যই আপনাদের ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যম দিয়ে নিতে হবে, কারণ পাবনা জেলার বাইরে কখনো ছোটো গাড়িগুলো মানে দেওয়া হয় না বা ওনারা যায় না। তো পাবনা জেলার মধ্যে থেকে যারা নেবেন তারা অবশ্যই অল্প অল্প করে কম কম করে দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার কিন্তু ইচ্ছা মতো নিতে পারবেন। তবে পাবনা জেলার বাইরে নিলে আপনাদের সর্বনিম্ন দশ হাজার বা তেরো হাজার পিস এক এক গাড়ির মধ্যে করে নিতে হবে। তো আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা অবশ্যই জানিয়ে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি এ পর্যন্ত যারা দেখলেন তাদের উদ্দেশ্যে আমি জানাই, আপনারা আমাদের এখান থেকে ইটগুলা কিভাবে কিনবেন বা আমরা ইটগুলা কিভাবে বিক্রি করে থাকি বা লেনদেনের বিষয়টা কি। আমাদের এখান থেকে যদি আপনারা ইটগুলা ক্রয় করতে চান, সরাসরি আমি বলি আপনারা আমাদের ইটভাটাতে আসবেন, ইটগুলা এসে দেখবেন, দেখে শুনে যদি পছন্দ হয় তাহলে আপনি নিজে দাঁড়িয়ে থেকে নিজে আপনি দাঁড়িয়ে থেকে ইটগুলা কিন্তু ট্রাকের মধ্যে সাজায় নিতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন আমরা একটি ট্রাক পাঠাচ্ছি রংপুর কাউনিয়া আমাদের সাইদুল ভাইয়ের উদ্দেশ্যে। উনি কিন্তু ইট ভাটাতে আসেনি, আমি নিজ দায়িত্বে কিন্তু ইটগুলা লোড করায় দিচ্ছি। এছাড়াও লেনদেনের যে বিষয়টা হয়েছে, উনি গতকালকে আমাদেরকে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করেছে। আমরা গাড়িটা ইট ভাটাতে আনলাম, গাড়িটির লোড শেষ হবে, ওনাকে ব্যাংকের নাম্বার দেওয়া হবে, উনি ব্যাংকের টাকাগুলো ট্রান্সফার করবে, আমরা গাড়িটি ছেড়ে দিব। তো অবশ্যই আপনারা যারা দূর থেকে আমাদের এখান থেকে ইটগুলা নিতে চান তাদের উদ্দেশ্যে আপনাদের সরাসরি যদি পারেন ইট ভাটাতে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর যদি না পারেন তাহলে আমাদের ইট ভাটাতে ইটের টাকা প্লাস এর সাথে যদি গাড়ির ভাড়ার টাকা পাঠিয়ে দিতে পারেন, আমরা কিন্তু ইটগুলা আপনার গন্তব্য স্থানে সঠিক সময় মতো আমরা পৌঁছায় দিব। তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, এই গাড়িটি বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এখনও ভিডিওটিতে লাইক করেননি অবশ্যই লাইক করুন। আমি গাড়িটা একেবারে বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন রংপুর কাউনিয়া আমাদের সাইদুল ভাইয়ের উদ্দেশ্যে আমরা যেই ট্রাকটি পাঠাচ্ছি, ট্রাকটি লোড প্রায় শেষের দিকে। আর আমরা কিন্তু ফার্স্টে লোড শুরু করছিলাম ওই পাশ থেকে, ওই পাশ থেকে আসলে অনেকটা দূরত্ব হয়ে যাওয়ার কারণে আমরা এই গেটটা ভেঙে নিলাম। এই গেট দিয়ে কিন্তু ইটগুলা বের করা হচ্ছে। আর এগুলা লোডও প্রায় শেষের দিকে। আমাদের এখানকার ইটগুলো আরও সুন্দর হয়েছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমরা একেবারে বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আমাদের এই ইটগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে সেল করে থাকি। রংপুর পাওটানা ভাইয়েরহাট আমাদের সাইদুল ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু গাড়িটি লোড কমপ্লিট। কিছুক্ষণের মধ্যে গাড়িটি বের হয়ে যাবে। আমরা এখন চালান করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা কিন্তু কখনো ক্যাশ ইন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে মাল পৌঁছাবে, ইটগুলো নামাই নেবেন, তার পরবর্তীতে টাকা দেবেন, আসলে আমরা ওইভাবে দিয়ে থাকি না। আর আপনারা যারা ঈদের পরে ইট কেনার কথা ভাবছেন তাদের উদ্দেশ্যে একটা কথা জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন সরাসরি ইটের ভাটার মধ্যে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটিতে এক সময়টাতে কাঁচা ইট অর্থাৎ নতুন ফরম্যাট থেকে ইটগুলা বের করে কিন্তু ভরপুর থাকতো। এখানটাতে আমি দাঁড়িয়ে আছি তখন কিন্তু আর আমাকে দেখা যেত না, মানে এত বড় বড় আপনার ইটের কাঁচা ইটের স্ট্রাইক এখন কিন্তু নেই। আসলে সিজনটা কিন্তু শেষ, একেবারে শেষ পর্যায়ে সিজন। কাঁচা ইটগুলা বানানো প্রায় শেষের দিকে। ওই পাশটাতে সামান্য কিছু ইট বানাইছে যেগুলা শুধু বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, ইটগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা যারা ঈদের পর ইট কিনতে চাচ্ছেন, এখন যে বাজারটা আছে ঈদের পরে কিন্তু এই বাজারটা থাকবে। ঈদের আগে আপনারা যারা নিতে পারবেন। আর আগামী দিনে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইটের দামটা বৃদ্ধি হবে, এমনকি সাড়ে নয় টাকা দশ টাকাও ইটের দাম হতে পারে আশা করা যাচ্ছে যে এরকম পরিস্থিতি। প্রতিদিন কিন্তু বৃষ্টি হচ্ছে। এই যে ট্রাকটি দেখতে পাচ্ছেন আমরা ভাটাতে নিয়ে আসছি, এই ট্রাকটি গত রাত্রে রাত একটার দিকে আমাদের ইট ভাটাতে ঢুকছে। আসলে ঢোকার মাঝে ড্রাইভারের একটু ভুলের কারণে অন্য রাস্তা দিয়ে ঢোকার কারণে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখাচ্ছি গাড়িটা কিন্তু দেবে গেছিলো। ওখানটাতে একেবারে ভোর সাতটা পর্যন্ত ছিল। সাতটার সময় অনেক গাড়ি ঘোড়া ওর সাথে বাদায় দিয়ে টেনে হ্যাঁচড়ে উঠাইয়ে এই যে আমরা গাড়িটা লোড করাই দিচ্ছি।